আপনি কি ভাবতে পারেন একটা আর্ট চ্যানেল মাত্র কয়েক বছরে পনেরো মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আর এই ইউটিউব চ্যানেলটা আমাদের বাংলাদেশি ইউটিউব চ্যানেল। চ্যানেলটার নাম হলো Farjana Drawing Academy. এই ভিডিওতেই সেই রহস্যগুলো রয়েছে যেই রহস্যগুলো দিয়ে Farjana Drawing Academy এতদূর চলে গেছে এত তাড়াতাড়ি। Farjana Drawing Academy শুরু হয় এক সাধারণ শিল্প ও ভালোবাসা নিয়ে। মানুষের উদ্যোগকে শুধু একটি পেন্সিল আর রঙের খাম নিয়ে একটি ইউটিউব চ্যানেল শুরু করেন। টিউটোরিয়াল ভিডিওগুলোতে শেখানো হয় আর্ট কতটা সহজ এবং কি কেমন করে আর্ট করতে হবে। এই ডিজিটাল যুগে এসেও ফারজানা কিন্তু দেখিয়ে দিয়েছেন কেমন করে মানুষের ভালোবাসা পেতে হয় এবং কি মানুষকে কি করে আর্ট শেখানো যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ কিন্তু ইন্ডিয়াতেও কিন্তু সৌরভ যোশীও প্রথমে আর্ট করতো, ড্রয়িং করতো, কিন্তু এখন সে কিন্তু ইন্ডিয়ার ভিতরে তিন চার নাম্বারের ব্লগার হয়ে গেছে। অন্যান্য যে আর্টিস্টগুলো কিছুই সাবস্ক্রাইবার পায় না, সেখানে কিন্তু ফারজানা দেখিয়ে দিয়েছেন এক চমক। আপনারা কি আগে থেকেই জানতেন বাংলাদেশে এতটা বড় একটা ইউটিউব চ্যানেল রয়েছে? যদি না জেনে থাকেন তাহলে এখনই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে দেখে আসুন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।